অটোরিকশা, মিশুক এবং অটো, এই ধরনের গাড়িতে ব্যাটারি কিনে ঠকতেছেন। ফরিদপুর থেকে এটা আপ ডাউন করতে পারবেন এক চার্জে। আপনার 100 এম্পিয়ার, এটা আপনার একবার চার্জ দিলে 120 কিলোমিটার চলবে।
জি
একটা পানি ব্যাটারিতে চার্জ দিতে লাগে 12-13 ঘন্টা, 14 ঘন্টা, এটাতে লাগবে মাত্র 7 ঘন্টা। যদি এটা ওয়ারেন্টি থেকে ঠিক না করতে পারি সেক্ষেত্রে আমরা ব্যাটারি চেঞ্জ করে দেবো। আপনার পরিবেশ বান্ধব একটা ব্যাটারি, অনেকেই লাভবান হচ্ছে না ইজি বাইক চালায়ে। ধর আপনার লিড অ্যাসিড ব্যাটারি বা ড্রাই ব্যাটারি চালায়ে অনেকেই লস হচ্ছে।
প্রিয় দর্শক, সৌরবিদ্যুতের জগতে চলে আসছি আবারও Nawabpur solar IPS and lithium battery. দর্শক, আপনাদের এই প্রথম বলা চলে ফার্স্ট টাইম একটা লিথিয়াম ব্যাটারি আপনাদের সামনে নিয়ে আসছি। যারা অটো রিক্সা বা অটো গাড়ি বিভিন্ন জায়গায় ব্যবহার করতে চান বা আপনারা চাইলে এই লিথিয়াম ব্যাটারিগুলো কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন বিস্তারিত সব কিছু জানতে হবে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমার সামনে রয়েছে প্রোপাইটর সাদাত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সাদাত ভাই, এই যে আপনার সামনে আনকমন ইউনিক কিছু লিথিয়াম ব্যাটারি দেখতে পাচ্ছি, এগুলো কোথায় লাগবে, কোথাকার কাজের, একটু বিস্তারিত যদি বলেন।
এ ব্যাটারি ভাই আপনার অটো রিক্সা, রিক্সা ভ্যান বা ইজি বাইক যেগুলো আছে, যারা লিথিয়াম ব্যাটারি চালাতে চায় তাদের জন্য।
আচ্ছা,
এখন আপনার লিড অ্যাসিড ব্যাটারি বা ড্রাই ব্যাটারি চালায়ে অনেকেই লস হচ্ছে, অনেকেই লাভবান হচ্ছে না ইজি বাইক চালায়ে। তো তাদের জন্য এই লিথিয়াম ব্যাটারিগুলো নিয়ে আসা হয়েছে। এই ব্যাটারিগুলো আপনার ঝড় বৃষ্টি, আপনার শীতের সময়, গরমের সময় আপনার খুব ভালো পরিবেশে, অর্থাৎ আপনার পরিবেশ বান্ধব একটা ব্যাটারি। এই ব্যাটারিতে আপনার কখনোই আপনার মেনটেনেন্স ফ্রি ব্যাটারি না,
কোনো মেনটেন্যান্স কেউ করতে হয় না, যেমন পানির ব্যাটারিতে পানি দেওয়া লাগে, এগুলো কিছু দেওয়া লাগবে না।
না মেনটেনেন্স ফ্রি।
আচ্ছা,
ইভেন আপনার যদি একটা পানি ব্যাটারিতে চার্জ দিতে লাগে 12-13 ঘন্টা, 14 ঘন্টা, এটাতে লাগবে মাত্র 7 ঘন্টা, সর্বোচ্চ 7.5 ঘন্টার মতো সকালে ফুল হয়ে যাবে।
অনলি 7 ঘন্টা, মানে রাত্রে চার্জ দিলে সকালে ফুল। আচ্ছা,
আর সর্বনিম্ন 4 ঘন্টা, 4 ঘন্টা থেকে 7.5 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে।
ফুল চার্জ হয়ে যাবে।
তো সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল ব্যাটারি চার্জের জন্য অর্ধেকের নিচে নেমে আসতেছে।
আচ্ছা, রাইট।
আর এই ব্যাটারিগুলো আপনার, এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটা হচ্ছে 51.2 ভোল্ট 60 এম্পিয়ার, অর্থাৎ 48 ভোল্ট যে ব্যাটারিগুলো ইউজ করেন 4 ব্যাটারি, সেটাতে লাগানো যাবে। এটাতে 80 প্লাস মাইলেজ, অর্থাৎ একবার চার্জ দিলে
80 কিলোমিটার
80 কিলোমিটার
ব্যাকআপ দিবে।
ব্যাকআপ দিবে, 80 কিলোমিটার চলবে একবার চার্জ দিলে।
আচ্ছা আচ্ছা,
80 থেকে 100, আমাদের বলা আছে 80 থেকে 100 একটু কম, হ্যাঁ পারফেক্ট, হ্যাঁ 80 কিলোমিটার চলবে একবার চার্জ দিলে।
100 কিন্তু একটু কমায় বলতেছেন, যেটা পারফেক্ট পায় কাস্টমার দর্শকরা একবার চার্জ দিলে। আচ্ছা
আমাদের আর একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন যে 51.2, এটাও আপনার 48 ভোল্ট সিস্টেম, 4 ব্যাটারি সিস্টেম, এটা আপনার 100 এম্পিয়ার, এটা আপনার একবার চার্জ দিলে 120 কিলোমিটার চলবে, 120 প্লাস 120 কিলোমিটার চলবে একবার চার্জ দিলে।
জি, 120 কিলোমিটার প্লাস। আচ্ছা,
আর আপনারা যেটা বড়, সবচেয়ে বড় যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার 60 ভোল্ট 60 ভোল্ট 150 এম্পিয়ার। এই ব্যাটারিটা হচ্ছে আপনার অটোর জন্য।
150 এম্পিয়ার,
এটা আপনি একবার চার্জ দিলে 160 প্লাস মাইলেজ চলবে একবার চার্জ দিলে। অর্থাৎ 7.5 ঘন্টায়, 7.5 ঘন্টায় আপনি যদি একবার ফুল চার্জ করে দেন তাহলে 160 কিলোমিটার একটানা চালাইতে পারবেন।
একবার চার্জ দিলে 160 কিলোমিটার। ফরিদপুর ভাঙ্গা কত কিলোমিটার এখান থেকে?
ফরিদপুর ভাঙ্গা আপনার 80 কিলোমিটার মতো হতে পারে।
তা তো এক চার্জে আপ ডাউন করা যেতেছে।
এক চার্জে আপনি আপ ডাউন করতে পারবেন, ফরিদপুর থেকে এটা আপ ডাউন করতে পারবেন এক চার্জেই এই ব্যাটারি দিয়ে।
আচ্ছা, আমাদের কিন্তু যারা এই যে রিক্সা ভ্যান চালক ড্রাইভাররা ভাইরা আছেন, তারা কিন্তু ব্যাটারিতে কিন্তু অনেকে বিরক্ত বোধ করতেছেন, কারণ ব্যাটারি একটা নতুন কিনেন, দেখা যায় সেটা নষ্ট হচ্ছে, ওয়ারেন্টিতে গেলে দ্বিতীয়বার ওয়ারেন্টি দিচ্ছে না, এরকম অনেকেই নানান সমস্যা ভুগতেছেন। তাদেরকে উদ্দেশ্য বলবো, আপনারা জীবনে যদি একবার এই লিথিয়াম ব্যাটারিগুলো কিনেন, আশা করি এরকম সমস্যা ভুগবেন না ইনশাল্লাহ। ইনকাম আয় বরকত বেশি হবে। আরও ওয়ারেন্টিটা বিষয় একটু বলেন।
এটা আপনার ওয়ারেন্টি আছে 2 বছর, এটা ওয়ারেন্টি 2 বছর ওয়ারেন্টি।
2 বছর,
2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আর আমরা যদি এটা ওয়ারেন্টি থেকে ঠিক না করতে পারি, সেক্ষেত্রে আমরা ব্যাটারি চেঞ্জ করে দেব 2 বছরের মধ্যে।
তাহলে তো আবার গ্যারান্টি হয়ে গেল।
না, গ্যারান্টি না, মানে ওটা আমরা আগে এটা আমরা সারাই করব, ঠিক করব, রিপেয়ারিং করার চেষ্টা করব, না হলে নতুন ব্যাটারি দিয়ে দেবো প্রথম 2 বছর।
হ্যাঁ, রিপেয়ারিং করার চেষ্টা করবেন, তাহলে নতুন ব্যাটারি দেওয়া হবে। আচ্ছা
পরবর্তী 2 বছর এটা সার্ভিস ওয়ারেন্টি আছে। সেই 2 বছরের সার্ভিসের জন্য আমাদের অফিস কোনো টাকা রাখবে না।
আচ্ছা আচ্ছা
শুধুমাত্র যদি কোনো সেল লাগে, কোনো বিএমএস লাগে নতুন, সেক্ষেত্রে আমরা ওই টাকাটা নেব 2 বছর পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেয়ে 2 বছর পর্যন্ত আপনার একবারেই মেনটেন্যান্স ফ্রি, কোনো টাকা দেওয়া লাগবে না সার্ভিস বাবদ, বিএমএস বাবদ, সেল বাবদ।
আচ্ছা, এখানে কোথাও মনিটর দেখতে পাচ্ছি না, এটা চার্জ হচ্ছে কিভাবে কি বুঝবে এটা বিস্তারিত?
এটার জন্য আমাদের অবশ্যই মনিটর সিস্টেম আছে।
ও আচ্ছা, এখানে
এটাতে আপনার কত পার্সেন্ট চার্জ আছে, কত কিলোমিটার চললো, কত কিলোমিটার চলবে, সব কিছু এটাতে দেখা যাবে, বিস্তারিত এটাতেই সব দেখা যাবে।
বিস্তারিত সব এটাতে দেখাবে। আচ্ছা
এবং ইভেন এটার জন্য আপনার যে চার্জারটা আছে, এটা হলো আপনার হ্যাভি চার্জার, খুবই হ্যাভি চার্জার। এ পাশে ডুয়েল কুলিং ফ্যান আছে এবং এ পাশে ডিসপ্লে থাকবে।
আচ্ছা,
এইটা আপনি যে চার্জিংটা দিচ্ছেন, কত এম্পিয়ারে চার্জ উঠতেছে এখানে দেখা যাবে, এবং আপনার আর কতক্ষণ লাগবে চার্জ দিতে, 4 ঘন্টা লাগবে না 5 ঘন্টা লাগবে, সেটাও এখানে দেখা যাবে।
ও চার্জারও ডিসপ্লে আছে। জি জি, টোটাল বিস্তারিত সব দেখতে পারবে।
টোটাল বিস্তারিত সব এখানে দেখা যাবে। ইভেন এটা আপনি 3 ফেজ এবং সিঙ্গেল ফেজ দুটোতেই চার্জ দিতে পারবেন।
আমাদের পাউডার ব্যাটারি, পানির ব্যাটারি থেকেও তো বিদ্যুৎ সাশ্রয়ী আমাদের লিথিয়াম ব্যাটারি
বিদ্যুৎ অর্ধেক 50% সাশ্রয় হবে এটাতে, 50% সাশ্রয় হবে ইনশাল্লাহ।
50% সাশ্রয়ী হবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিটার সাথে কি চার্জার কি ভিন্ন ভিন্ন সবগুলার?
আপনারা চাইলে চার্জার ভিন্ন ভিন্ন নিতে পারেন, আমাদের প্যাকেজ আকারে চার্জার সহ নিতে পারবেন।
আচ্ছা, প্যাকেজ আকারে যদি চার্জার সহ মূল্যগুলো একটু বিস্তারিত বলেন।
এই মূল্যগুলো আমরা পাইকারি ব্যবসায়ী কারণে দিতে পারতেছি না, যেহেতু আমরা এখান থেকে পাইকারি বিক্রি করি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চাবেন, তো আমরা খুচরা এক পিসও বিক্রি করব, এবং যারা আমাদের থেকে নিয়ে সারা বাংলাদেশে বিক্রি করবেন, তারাও নিয়ে বিক্রি করতে পারবেন। তো অবশ্যই আমরা সঠিক মূল্যটা রাখবো, ন্যায্য মূল্য রাখবো। আপনি মার্কেটে এসে, মার্কেটে অনেক দোকান আছে, সমস্ত দোকান দেখে তারপরে আমরা আমাদের কাছ থেকে সঠিক মূল্যটা যদি মনে হয় সঠিক মূল্য আমাদের কাছ থেকে অবশ্যই এটা নিতে পারবেন সঠিক মূল্য দিয়ে।
দর্শক, আমাদের এই মার্কেটে কিন্তু হাজার হাজার এই সৌরবিদ্যুতের দোকান রয়েছে এবং কি ব্যাটারির দোকান আছে। আপনারা কিন্তু মার্কেটে এসে যাচাই বাছাই করে কিন্তু পারচেস করতে পারবেন।
এছাড়াও আপনারা যেটা পাবেন সেটা হলো এই ব্যাটারিটা আমাদের China manufacture, assembling China, China manufacture, বাংলাদেশে আমাদের এই ব্যাটারিটা তৈরি হয় না।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতেছি যে আপনারা ব্যাটারি কেনার আগে অবশ্যই দেখবেন যে সে ব্যাটারিটা বাংলাদেশে তৈরি না চায়না তৈরি, চায়না থেকে পুরো অ্যাসেম্বলিং হয়ে আসতেছে কিনা। আপনারা যেখান থেকে কিনেন, আমার থেকেও কিনতে পারেন, অন্য জায়গার থেকেও কিনতে পারেন, কিন্তু আপনারা কেনার আগে এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করে কিনবেন।
সৌরবিদ্যুতের সোলারের মাধ্যমে কি চার্জ হওয়া যায়?
এটা সৌরবিদ্যুতের মাধ্যমে চার্জ দেওয়া যাবে। যদি আপনার সৌরবিদ্যুতের ইনভার্টার থাকে, সৌরবিদ্যুৎ লাগানো থাকে, ওই ইনভার্টার দিয়েও আপনি চার্জ দিতে পারবেন।
দেওয়া যাবে। দর্শক, এই লিথিয়াম ব্যাটারি আপনার গাড়ি রিক্সার যে ব্যাটারিগুলো, এটা চাইলে আপনার সৌরবিদ্যুৎ দিয়েও চার্জ দিতে পারবেন। আপনার রিক্সার উপরে যদি একটা প্যানেল লাগাই দেন, অলরেডি অটো চার্জও হবে, গাড়িটা চলবে, সে ব্যবস্থাও করা যাবে।
জি জি জি, এটা বাসা বাড়িতে সোলার লাগিয়ে চার্জ দিলে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ, তো বাসা বাড়িতে সবচেয়ে বেটার হয়।
হ্যাঁ,
তা আর দর্শক উদ্দেশ্যে যদি কিছু বলেন
আপনারা যারা অটোরিকশা, মিশুক এবং অটো এই ধরনের গাড়িতে ব্যাটারি কিনে ঠকতেছেন, লাভবান হচ্ছেন না, তাদের জন্য আমার একটা বার্তা বা আমার একটা মেসেজ, সেটা হলো যে আপনারা এখন লিথিয়াম ব্যাটারি লাগান। লিথিয়াম ব্যাটারি লাগান, এর সুবিধা অনেকেই ভোগ করতেছে, অনেকেই পাচ্ছে এর সুবিধা। তো এটাতে লাগালে যেটা আপনারা পানি ব্যাটারি অথবা ড্রাই ব্যাটারি ছাড়াও 50% আপনাদের মূল্য সাশ্রয় হবে এবং 2 বছর আমরা পুরো মেনটেন্যান্স ফ্রি এটা চালাতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক, স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ সংযুক্ত হয়ে সরাসরি সাদাত ভাইয়ের সাথে কথা বলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। চাইলে আমাদের শোরুমে আসতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।